নমস্কার বন্ধুরা, আমার ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি তারক মজুমদার। আজকে আপনাদেরকে নিয়ে যাব পঞ্চকেদারের মধ্যে তৃতীয় কেদার তুঙ্গনাথে। তার জন্য সোনপ্রয়াগ থেকে 2 কিলোমিটার দূরে চলে এসেছি সীতাপুর বাস স্ট্যান্ড। সেখান থেকে এই গাড়ি করে চলে যাব চোপতা। চোপতা থেকে 5 কিলোমিটার পায়ে হেঁটে যাব তুঙ্গনাথ। তুঙ্গনাথ শব্দের অর্থ হচ্ছে সিংহকুলের দেবতা। তুঙ্গনাথ মন্দিরের অবস্থান উত্তরাখণ্ড রাজ্যের রুদ্রপ্রয়াগ জেলায়। এই মন্দির 6 মাস বন্ধ থাকে, 6 মাস মন্দির খোলা থাকে। অক্ষয় তৃতীয়ার দিন মন্দির খোলে এবং ভাইফোঁটার সময় মন্দির বন্ধ হয়। এটি পৃথিবীর সবথেকে উচ্চতম জায়গায় মহাদেবের মন্দির। চলেছি তুঙ্গনাথের উদ্দেশ্যে। ওম নমঃ পার্বতীপতে, হর হর মহাদেব। পঞ্চকেদারের মধ্যে অন্যতম কেদার, তৃতীয় কেদার বলা হয় তুঙ্গনাথকে। কেদারনাথ প্রথম, দ্বিতীয় মদমহেশ্বর এবং তৃতীয় তুঙ্গনাথ। কেদারনাথ যাত্রা সম্পূর্ণ করে চলেছি তুঙ্গনাথের পথে। কেদার থেকে চলে এসেছিলাম সোনপ্রয়াগ। সোনপ্রয়াগ থেকে 2 কিলোমিটার দূরত্বে সীতাপুর বাস স্ট্যান্ড। সেখান থেকে এখন চলেছি তুঙ্গনাথের উদ্দেশ্যে। সীতাপুর বাস স্ট্যান্ড থেকে তুঙ্গনাথের দূরত্ব 82 থেকে 92 কিলোমিটার। আপনারা যদি সীতাপুর থেকেও যেতে পারেন অথবা আপনারা হরিদ্বার থেকে চলে আসতে পারেন রুদ্রপ্রয়াগ বা উখিমঠ, সেখান থেকে ছোটো গাড়ি ভাড়া করে চলে যেতে পারেন চোপতা।
तुंगनाथ जाएंगे, ये वाला रास्ता से होके जाएंगे। ये वाला नदी है, मंदाकिनी नदी देख रहे हैं। ये केदारनाथ होके रुद्रप्रयाग तक मतलब जा रहे हैं। हर हर गंगे, जय श्री केदार। पंच केदार में से तुंगनाथ जा रहे हैं अभी, ये रास्ता जा रहा है तुंगनाथ।
পঞ্চকেদারের মধ্যে তৃতীয় কেদার তুঙ্গনাথ পঞ্চপাণ্ডবের মধ্যে অর্জুন দ্বারা নির্মিত। প্রাকৃতিক দৃশ্য দেখতে চলেছি সীতাপুর বাস স্ট্যান্ড থেকে চোপতার উদ্দেশ্যে। মোটামুটি সীতাপুর বাস স্ট্যান্ড থেকে যাত্রাপথে সময় 3 থেকে 4 ঘন্টা সময় নেয়। চলেছি তুঙ্গনাথের উদ্দেশ্যে।
पंच केदार में से तुंगनाथ जाना है, इसलिए गाड़ी से चोपता जाएंगे। अभी आए हैं एक दुकान में, बहुत अच्छा दुकान है, इसमें आप आके चाय पी सकते हैं। इधर में आए हैं, चाय पी रहे हैं। और वो पहाड़ है, पहाड़ का अब बिसलरी पानी से ये पहाड़ का पानी अच्छा लगता है, इसलिए पानी को गर्म कर रहे हैं, रास्ते में काम आएगा। पहाड़ में बहुत ठंडा है, इसलिए इधर चाय पी रहे हैं, बहुत अच्छा जगह है। आप अगर आएंगे तुंगनाथ के लिए, तुंगनाथ डायरेक्ट गाड़ी नहीं जाता है, चोपता तक जाना पड़ता है। चोपता के पहले इस जगह का नाम क्या है भैया?
सरसोली।
सरसोली। सरसोली में रुके हैं अभी, इसके बाद चोपता जाएंगे। हर हर महादेव, जय शिव शंकर।
সারসোলিতে চা খেয়ে আবার রওনা দিয়েছি তুঙ্গনাথের উদ্দেশ্যে।
সীতাপুর বাসস্ট্যান্ড থেকে চোপতার দূরত্ব 82 থেকে 92 কিলোমিটার। তুঙ্গনাথকে বলা হয় পৃথিবীর উচ্চতম জায়গায় মহাদেবের মন্দির, যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে 13,000 ফুট উঁচুতে অবস্থিত। এখান থেকে চোপতার দূরত্ব 1 থেকে 2 কিলোমিটার। এখন চলে এসেছি তুঙ্গনাথের যে সিংহদরজা, এটি চোপতায় অবস্থিত। চোপতা থেকে তুঙ্গনাথের দূরত্ব পায়ে হেঁটে যদি আপনারা যান 4 থেকে 5 কিলোমিটার হাঁটতে হয় এই সিংহদরজা থেকে। বলা হয় যে রুদ্রনাথে মহাদেবের মাথা, তুঙ্গনাথে মহাদেবের বাহু, মদমহেশ্বরী মহাদেবের ভুঁড়ি, কল্পেশ্বরী মহাদেবের জটা এবং কেদারনাথে মহাদেবের পশ্চাৎদেশ। এবার যাব তুঙ্গনাথের উদ্দেশ্যে। দেখছেন সিংহদরজা।
जा रहे तुंगनाथ, पंच केदार में से एक रुद्रनाथ, तुंगनाथ, मदमहेश्वर, कल्पेश्वर और केदार। अभी सबसे बड़ा वर्ल्ड का हाईएस्ट महादेव टेम्पल तुंगनाथ। तुंगनाथ का तो इधर से हम जा रहे हैं। चलिए, तुंगनाथ ये पहाड़ी है।
चलिए स्टार्ट करते हैं।
हर हर महादेव।
हर हर महादेव।
चोपता से आपको कहीं से भी अगर आप आते हैं हरिद्वार, ऋषिकेश, आपको चोपता आना पड़ेगा। चोपता आने के बाद ये ऊपर वाला जाता है तुंगनाथ की तरफ। बहुत बढ़िया जगह। ये वर्ल्ड का हाईएस्ट पीक है। पंच पांडव सर
वर्ल्ड का हाईएस्ट माउंट।
के प्राप्त किया था। उसके साथ भी एक कुत्ता था ऐसे काला, अभी हम लोग वो भी मिल गया है।
<laughs>
हर हर महादेव।
हे बॉय, हर हर महादेव,
हाँ, हम लोग सबको मोक्ष प्राप्त हो बस।
हर हर महादेव।
এখন চলে এসেছি চোপতা। চোপতা থেকে তুঙ্গনাথ মন্দিরের দূরত্ব 4 থেকে 5 কিলোমিটার। দেখছেন হিমালয়ের বিভিন্ন পর্বতশৃঙ্গ, তার মধ্যে রয়েছে পঞ্চচুল্লি, নন্দাদেবী, চৌখাম্বা এবং নীলকণ্ঠ। পঞ্চকেদারের যে পৌরাণিক বিবরণ পাওয়া যায় সেখান থেকে বলা হয় যে রুদ্রনাথে মহাদেবের মাথা বা মুখ, তুঙ্গনাথে মহাদেবের বাহু, মদমহেশ্বরে মহাদেবের পেট বা ভুঁড়ি, কল্পেশ্বরে মহাদেবের জটা এবং কেদারনাথে মহাদেবের পশ্চাৎদেশ। পৌরাণিক আখ্যান অনুযায়ী পঞ্চপাণ্ডব কুরুক্ষেত্র যুদ্ধের সময় তাদের যে ভাতৃহত্যার যে পাপ লাগে বা পাপ হয়, সেই পাপ থেকে মুক্তির জন্য পঞ্চপাণ্ডব কাশীর উদ্দেশ্যে রওনা দেয়। সেখান থেকে মহাদেব পালিয়ে যায়, চলে আসে লুকানো কাশী বা গুপ্তকাশীতে। গুপ্তকাশী থেকেও মহাদেব আত্মগোপন করে। মহাদেব একটি ষাঁড়ের রূপ ধারণ করেন। কারুর মতে পঞ্চপাণ্ডবের মধ্যে যুধিষ্ঠির অথবা ভীম সেই ষাঁড়রূপী মহাদেবকে চিনতে পারেন। সেই ষাঁড়রূপী মহাদেবের লেজ ধরে ভীম টান মারেন এবং সেই ষাঁড়রূপী মহাদেব 5টি খণ্ডে বিভক্ত হয়। তার মধ্যে রয়েছে রুদ্রনাথ, যেটিকে বলা হয় মহাদেবের মাথা বা মুখ, তুঙ্গনাথে মহাদেবের বাহু, মদমাহেশ্বরে মহাদেবের ভুঁড়ি বা পেট, কল্পেশ্বরে মহাদেবের জটা এবং কেদারনাথে মহাদেবের পশ্চাৎদেশ। এখন এখান থেকে চলে যাব তুঙ্গনাথের উদ্দেশ্যে। তুঙ্গনাথ চোপতা থেকে দূরত্ব 4 থেকে 5 কিলোমিটার। তার মধ্যে রয়েছে 2 কিলোমিটার জঙ্গলের রাস্তা এবং 2 কিলোমিটার পাহাড়ের রাস্তা। চলেছি তুঙ্গনাথের।
ओम त्र्यंबकम यामहे सुगंधिं पुष्टिवर्धनम उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मुक्षीमामृतम।
पुष्टिवर्धनम।
आ गया है तुंगनाथ बाबा केदार, पंच केदार में से। हर हर महादेव, जय शिव शंकर।
ध्यान से कभी।
हर हर महादेव,
हाँ, आ जाओ बाहर आ जाओ भैया, बड़े।
हर हर महादेव, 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 अलख निरंजन, हर हर महादेव, हर हर महादेव।
हर हर महादेव। हर हर महादेव, हर हर महादेव।
जय
চোপতা থেকে তুঙ্গনাথ মন্দিরের দূরত্ব 4 থেকে 5 কিলোমিটার। আপনারা যদি চান ঘোড়া করেও যেতে পারেন। সেখান থেকে 1500 থেকে 2000 টাকা মতন ভাড়া নেয় ঘোড়ায়। চলেছে তুঙ্গনাথের উদ্দেশ্যে। বলা হয় পঞ্চপাণ্ডব এই পথেই স্বর্গের পথে গেছিল। তাদের সহযাত্রী ছিল একটি কুকুর। আমার সহযাত্রীও রয়েছে একটি কুকুর, কালো কুকুর।
तुंगनाथ। ये भैया भी हमारे साथ है, दीदी भी हमारे साथ है। चलिए, वो देख रहे हैं कैलाश हो, हिमालय हो, महादेव का आवासस्थल। हर हर महादेव। वो देखिए, हर हर महादेव। पंच केदार
চোপতা থেকে হাঁটা শুরু করেছি। চোপতা থেকে তুঙ্গনাথ উদ্দেশ্যে যাত্রাপথ, অনেকটা রাস্তা চলে এসেছি।
बढ़िया नजारा है तुंगनाथ।
যখন থেকে হাঁটা শুরু করেছি এই কুকুরটিকে তখন থেকে দেখতে পাচ্ছি।
हर महादेव। अभी जाएंगे तुंगनाथ।
এর পথ অনুসরণ করেই আমি চলেছি তুঙ্গনাথের উদ্দেশ্যে। দেখছেন বিভিন্ন তীর্থযাত্রীরা সামিল হয়েছে। হাঁটা শুরু করেছিলাম ভোর 4টের সময়, এখন 7টা 7:30 বাজতে যায়। এখনও অনেকটা রাস্তা বাকি।
हर हर
দেখছেন তুঙ্গনাথের বিভিন্ন পর্বতশৃঙ্গ।
हर हर महादेव, महादेव।
এখন চলেছি তুঙ্গনাথ মন্দির দর্শনের জন্য। তুঙ্গনাথ দর্শনের সময় একটি কুকুর আমাদের সহযাত্রী ছিল, দেখছেন। আপনারা যদি চান তুঙ্গনাথ মন্দির দর্শন করার আগে চোপতায় এসে ছোট হোটেল আছে, সেখানে থাকতে পারেন। 1000 থেকে 1500 টাকা ভাড়া নেবে। এখন যাচ্ছি তুঙ্গনাথ মন্দির দর্শনের জন্য। এই রাস্তাটি সোজা চলে যাচ্ছে তুঙ্গনাথ মন্দির দিকে। চলুন তবে যাওয়া যাক তুঙ্গনাথ মন্দির দর্শনের জন্য। জয় শ্রী কেদার। পঞ্চকেদারের তৃতীয় কেদার তুঙ্গনাথ বলা হয় মহাদেবের বাহু। পৃথিবীর সবথেকে উচ্চতম জায়গায় মহাদেবের মন্দির। দেখছেন হিমালয় বিভিন্ন পর্বতশৃঙ্গ, নন্দা দেবী, চৌখাম্বা, এছাড়াও আরও পর্বতশৃঙ্গ। এটি শর্টকাট রাস্তা চলেছে তুঙ্গনাথের উদ্দেশ্যে। তুঙ্গনাথ যাত্রাপথে আর 2 কিলোমিটার মতন বাকি আছে। দেখছেন আলপিন রিসার্চ স্টেশন তুঙ্গনাথ।
हर हर महादेव।
এখানে হিমালয়ান যে হরিণ আছে তাদেরকে এখানে
और एक से 1.5 किलोमीटर उत्तराखंड का आगे
রাখা রয়েছে। এটি রিজার্ভ ফরেস্ট। এই রাস্তাটা চলেছে তুঙ্গনাথের উদ্দেশ্যে।
ये हमारे साथ
চলুন যাওয়া যাক তুঙ্গনাথ,
चोटी
পঞ্চকেদারের মধ্যে অন্যতম কেদার তুঙ্গনাথ।
इधर हिमालय अभी
এটি তুঙ্গনাথের পয়েন্ট, যেখানে ভক্ত এবং শ্রদ্ধালুরা এসে কিছুটা সময় বিশ্রাম নেয়, তারপরে আবার হাঁটা শুরু করে।
हुआ हिमालय देखने दिखाई दे रहा है। ये तुंगनाथ जाने का रास्ता है, शॉर्टकट रास्ता है, शॉर्टकट वाला रास्ता, नॉर्मल रास्ता है।
দেখছেন হিমালয়ের বিভিন্ন পর্বতশৃঙ্গ, সত্যি অপূর্ব জায়গা। তুঙ্গনাথ মহাদেবের বাহু বলা হয়।
ये चढ़ाई और 1 किलोमीटर
পঞ্চকেদার মধ্যে অন্যতম তৃতীয় কেদার তুঙ্গনাথ।
नगर गढ़वाल उत्तराखंड आ गए हैं, हाई ऑल्टीट्यूड एरिया है।
হিমালয়ের বিভিন্ন পর্বতশৃঙ্গ।
मंदिर
ওম নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব।
ये वाला रास्ता जाते हैं इसमें और आधा से 1 घंटा के अंदर पहुंच जाएंगे।
স্বর্গ বলে যদি কিছু থাকে তাহলে সত্যি এটি স্বর্গ।
हर हर महादेव, जय श्री केदार, जय।
তুঙ্গনাথ যাত্রাপথে রয়েছে একটি প্রতীক্ষালয়। চোপতা থেকে তুঙ্গনাথের যে দূরত্ব 4 থেকে 5 কিলোমিটার। ভক্ত এবং শ্রদ্ধালুরা এতটা রাস্তা হেঁটে আসছে, তার জন্য রয়েছে এই প্রতীক্ষালয়। দেখছেন তুঙ্গনাথ যাওয়ার এই রাস্তাটি অত্যন্ত চড়াই রাস্তা, উঁচু রাস্তা। আপনারা যদি এখানে আসেন তবে অবশ্যই শীত বস্ত্র নিয়ে আসবেন এবং নিঃশ্বাসের সমস্যা হয় তার জন্য সঙ্গে অবশ্যই কর্পূর নিয়ে আসবেন। দেখছেন হিমালয় পর্বতশৃঙ্গের মধ্যে তুঙ্গনাথ যাত্রাপথের রয়েছে অপূর্ব সুন্দর বিভিন্ন পর্বত।
ওং ত্র্যম্বকম যজামহি সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীমামৃতম। যাচ্ছি তুঙ্গনাথের উদ্দেশ্যে। তুঙ্গনাথ যাওয়ার আগে পরে গণেশের মন্দির, সেখান থেকে 1.5 থেকে 2 কিলোমিটার ওপরে রয়েছে পঞ্চকেদারের মধ্যে তৃতীয় কেদার তুঙ্গনাথের মন্দির। তার আগে রয়েছে প্রথম পূজ্য শ্রী গণেশের মন্দির। দেখছেন পাথর দিয়ে তৈরি খুব সুন্দর মন্দিরটি। ওং নমঃ শ্রী গণেশায় নমঃ। প্রথম পূজ্য গণেশের মন্দির। তুঙ্গনাথ পাহাড়, যেটি পঞ্চকেদারের মধ্যে অন্যতম, যেখানে রাবণ মহাদেবকে তুষ্ট করার জন্য এখানে তপস্যা করেছিলেন। দেখছেন প্রথম পূজ্য গণেশের মন্দির এটি। এবার এখান থেকে চলে যাব তুঙ্গনাথ। চলে এসেছি তুঙ্গনাথ মন্দিরের এটি নিচের রাস্তা। এখান থেকে অল্প কিছুক্ষণ হাঁটলেই মন্দির দেখা যাচ্ছে। দেখছেন পঞ্চকেদারের মধ্যে তুঙ্গনাথ, যেখানে রাবণ তপস্যা করেছিল মহাদেবকে তুষ্ট করার জন্য। তুঙ্গনাথ মন্দির যাওয়ার পথে রয়েছে প্রসাদ এবং ফুল সামগ্রীর দোকান। চলেছি তুঙ্গনাথ মন্দিরের উদ্দেশ্যে। এখানে ফুল, বেলপাতা সব কিছুই আপনি পাবেন। রয়েছে তুঙ্গনাথের প্রসাদ এগুলো। তুঙ্গনাথ মন্দির যাওয়ার আগে পড়বে একটি কুণ্ড, দেখছেন আকাশ কুণ্ড বলে। এবার চলে যাব সরাসরি মন্দির। তার আগে আপনারা যদি চান পুজো দেওয়ার জন্য পুজোর সামগ্রীর দোকান আছে, যেখানে 100 থেকে 200 টাকার পুজোর ডালি আছে, সেই ডালি দিয়ে আপনারা পুজো দিতে পারেন। দেখছেন ডালি, পুজোর সামগ্রী। এবার চলে যাব পঞ্চকেদারের মধ্যে তৃতীয় কেদার তুঙ্গনাথে, যেখানে মহাদেবকে তুষ্ট করার জন্য দশানন বা রাবণ তপস্যা করেছিল এবং রাবণকে বধ করার পর স্বয়ং রামচন্দ্র এসে এখানে মহাদেবের তপস্যা করেছে। পৃথিবীর সবথেকে উচ্চতম জায়গায়, পৃথিবীর সবথেকে উঁচু জায়গায় মহাদেবের মন্দির বলা হয়, ওয়ার্ল্ড হাইয়েস্ট মহাদেব টেম্পল বলা হয় তুঙ্গনাথকে, যেটি মহাদেবের বাহু। এখন চলে এসেছি তুঙ্গনাথ, যেটি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম, পঞ্চকেদারের মধ্যে তৃতীয় কেদার, যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে 13,000 ফুট ওপরে অবস্থিত, যেটি পৃথিবীর সবথেকে উচ্চতম মহাদেবের মন্দির।
তুঙ্গনাথ শব্দের অর্থ হচ্ছে সিংহ কুলের দেবতা। দেখছেন হিমালয়ের বিভিন্ন পর্বত শৃঙ্গ, তার মধ্যে নন্দা দেবী আছে। চোপতা থেকে 4 কিলোমিটার বা 5 কিলোমিটার দূরত্বে অবস্থিত তুঙ্গনাথ মন্দির। সারা পৃথিবীর সবথেকে উচ্চতম মহাদেবের মন্দির, গ্রানাইট শিলা দিয়ে নির্মিত। এই মন্দিরটি নির্মাণ করেন পঞ্চপাণ্ডবের মধ্যে তৃতীয় পাণ্ডব অর্জুন। পরবর্তীকালে আদিগুরু শঙ্করাচার্য মন্দিরটি পুনর্নির্মাণ করেন। গ্রানাইট শিলা দিয়ে নির্মিত তুঙ্গনাথ মন্দির। দেখছেন পঞ্চকেদারের মধ্যে অন্যতম, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম জ্যোতির্লিঙ্গ তুঙ্গনাথ মন্দির। বছরে 6 মাস খোলা থাকে এবং 6 মাস বন্ধ থাকে। এই মন্দির পুজো শুরু হয় অক্ষয় তৃতীয়া এবং মন্দির বন্ধ হয় ভাইফোঁটার সময়। এখানে যদি আপনারা পুজো দিতে চান তাহলে নিচ থেকে পুজোর ডালি সংগ্রহ করবেন। আপনি যদি তুঙ্গনাথ মন্দিরে বাবার অভিষেক করাতে চান, মন্দিরের পাশেই রয়েছে ভক্তদের জন্য ঘটি। এখান থেকে ঘটি সংগ্রহ করে আপনি মন্দিরের ঠিক নিচে কুণ্ড আছে, সেখান থেকে জল নিয়ে এসে বাবার অভিষেক করাতে পারেন। জয় নন্দী মহারাজ। আমি এখান থেকে ঘটি সংগ্রহ করে চলে গেছিলাম মন্দিরের ঠিক নিচে, যেখান থেকে জল সংগ্রহ করে নিয়ে এসেছি। এবার বাবার অভিষেক করাবো। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে এটি একটি জ্যোতির্লিঙ্গ। আদিগুরু শঙ্করাচার্য যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্রোত লিখেছেন সেখানে বলছেন, সৌরাষ্ট্রে সোমনাথং চ শ্রীশৈলে মল্লিকার্জুনম উজ্জয়িনীং মহাকালম ওমকারম মমলেশ্বরম পারেল্যং বৈদ্যনাথং চ ডাকিন্যম ভীমশঙ্করম সেতুবংদে তু রামেশ্বরম নাগেশং দারুকাবনে বারাণসং তু বিশ্বেশং ত্র্যম্বকম গৌতমীতটে হিমালয়ে তু কেদারম ঘুষ্মেশং চ শিবালয়ে ইতানি জ্যোতির্লিঙ্গানি স্বয়ং পাঠ পাঠে নর সপ্তজন্ম কৃতং পাপং স্মরণেন বিনাশতি। অর্থাৎ 12 জ্যোতির্লিঙ্গ যিনি দর্শন করবেন বা এই মন্ত্র যিনি পাঠ করবেন বা এই মন্ত্র যিনি শুনবেন, তার 7 জন্মে যে পাপ আছে সেখান থেকে তিনি মোক্ষ বা মুক্তিপ্রাপ্ত হবে তার। দেখছেন তুঙ্গনাথ মন্দিরের পাশে বাবার ভৈরব মন্দির। ওম নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। যদি স্বর্গ বলে কিছু থাকে, তুঙ্গনাথ স্বর্গ বলা যায়। দেখছেন হিমালয়ের বিভিন্ন পর্বতশৃঙ্গ। তুঙ্গনাথ মন্দিরের পাশেই রয়েছে আরও এই পঞ্চকেদারের মন্দির, পঞ্চ পাণ্ডবদের মন্দির। তার পাশে রয়েছে একটি শিব মন্দির। এখানে ভক্ত এবং শ্রদ্ধালুরা তাদের মনস্কামনা পূরণের জন্য বিভিন্ন চেলি বা কাপড় বেঁধে দিয়ে যায়। দেখছেন পঞ্চকেদারের মধ্যে অন্যতম তুঙ্গনাথ মন্দির। ওম পার্বতী পতে হর মহাদেব। তুঙ্গনাথ মন্দির সারা পৃথিবীর সবথেকে উচ্চতম মহাদেবের মন্দির বলে পরিচিত। তুঙ্গনাথ মন্দিরের পাশে রয়েছে হিমালয়ের বিভিন্ন পর্বতশৃঙ্গ। দেখছেন তুঙ্গনাথ 12 জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম। মন্দিরের পাশেই রয়েছে পার্বতী দেবীর মন্দির এবং এটি গ্রানাইট শিলা দ্বারা নির্মিত মূল গর্ভগৃহ মন্দির এটি।
बस हुआ।
দেখছেন তুঙ্গনাথ মন্দির।
ওম নমো পার্বতী পতয়ে, হর হর মহা। আপনারা যদি তুঙ্গনাথ আসতে চান সেক্ষেত্রে ঋষিকেশ বা হরিদ্বার থেকে বাসে করে চলে আসবেন উখিমঠ। সেখান থেকে ছোট গাড়ি ভাড়া করে চলে আসবেন চোপতা। চোপতা থেকে 4 থেকে 5 কিলোমিটার ওপরে রয়েছে তুঙ্গনাথের মন্দির। আপনারা চাইলে চোপতা থেকে তুঙ্গনাথ পায়ে হেঁটেও আসতে পারেন অথবা ঘোড়ায় করেও আসতে পারেন। দেখছেন পঞ্চকেদারের মধ্যে তৃতীয় কেদার তুঙ্গনাথ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওং নমঃ পার্বতী পতয়ে, হর হর মহাদেব। যদি পোস্টটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং ফলো করবেন। নমস্কার।